গ্যাস। এ বেটা আরাফাত, শুন তো আব্বা, এর দোকান খোলা আছে? এ দোকান খোলা আছে? দোকান খোলা আছে? হ্যাঁ, তাহলে ওই ফকির দোকান থেকে একটা গ্যাসের বই লিখে দিত আব্বা আমার। হ্যাঁ, ফকির দোকান আছে বেটা? হ্যাঁ বেটা, তুমিও তো এই 5 টাকা নিয়ে আমার লাগে ওষুধ নিয়ে আসতে পারো, গ্যাসের বড়ি পারবে না? এ বেটা আরাফাত, গ্যাসের বড়িটা নিয়ে তো বাপ, আমার জানেও তো হালু বালু হালু করতেছে, পিঠ পুট ভাঙিয়ে আসছে। তোমাকে দেখার জন্য কেউই নাই বাবা। আমার পাখিটা আপনাদের সাথে একটু দেখা করবে বলে অনেকক্ষণ হলে দাঁড়িয়ে আছে, আমার কোলের উপর বসে আছে। কখন যেন এ আরাফাত, হায় হায় রে, এ কি সল জন্ম দিছি। যা আব্বা যা, এটা গ্যাসে বই লিখে দেবে বাপ। আমি আমার পিঠ পুট ভাঙিয়ে আসছে বাপ। তোমার বেটা কো কেন জানি না। যা বাপ যা রে, আমি আরাম পাচ্ছি না বাপ, যা রে।
সিগন্যাল লাগবে না, ফকির কও তাহলে দিবে নি। ধর লাও 5টা দিয়ে গ্যাসের বড়ি যাও। একটি লক্ষ্য নাই আমার এই পাখির সাথে কথা বলার মতো লোক। মনের দুঃখে আমার পাখিটি বসে আছে। বাবা, তোমার সাথে কথা বলার লোক নেই, তোমার মন খারাপ হয়েছে? হ্যাঁ, তুমি কোন জন্মের আমার ছেলে হও কও তো? তুমি কোন জন্মের ছেলে কও তো? হ্যাঁ, আমি তোমার আপন, আমি তোমার আপন। তুমি আমার কোলের উপরে এসে বসে আছো। তোমাকে আমি প্রচন্ড ভালোবাসি বাবা। এই দেখো এক ভাইয়া তোমার ভিডিও দেখাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কোলের উপর বসে আছো বাবা। আমার কোলের উপর থাকতে তোমার ভালো লাগে বাবা? পাশে আলো দিই, মোবাইলে আলো না দিলে মানুষজন দেখবে। এই যে আলো দিলাম,
গ্যাসের বড়ি নাই।
ভালো করছো। এই দেখো বাবার গ্যাসের সমস্যা। গ্যাসের বড়িটা দেখো তো ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, খালাই মানে আমি একটু খাই, পানি দাও
ঠিক আছে, গ্যাসের বড়ি ঠিক আছে।
একটু আছে তো, একটু ফেলাই দে না।
পানি নিয়ে এসো তো, গ্যাসের বড়িটা খাই। এই যে তুমি আমাকে খুব ভালোবাসো, আগে গ্যাসের বড়ি ছেড়ে দাও। ভাইয়া গ্যাসের বড়ি নিয়ে গেছে তোমার। মিঠুকে চোচাটা দাও, ও চোচা দিয়ে খেলবে মিঠু।
খুলে না,
তুমি চোষা দিয়ে খেলবে গ্যাসের বাড়ি? রিলেশন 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 খুলে দি,
খোলা হয় সাদা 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 আর গেলে কি?
ছেড়ে দাও, দাও।
হ্যাঁ এটা
কে রে বেটা, ডুবে না গেল, ডুবে না গেল।
হুম বাইরে আছে।
পান, একটু পান দাও,
খেলা
খেলাও। লেসো, একটু লেসো, শোষা লেসো, নিচ থেকে লেসো। মিঠু মিঠু শোষা তুলে দে, শোষা তুলে দে। এই যে, এই শোষা। তুমি খেলবে বাবা, খেলবে? আমার পাখি খেলাচ্ছে দেখেন। তুমি খেলবে? আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন কথাগুলো কি সুন্দরভাবে শুনতেছে। আল্লাহ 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 আল্লাহ। কও আল্লাহ আল্লাহ করো বাবা, আল্লাহ আল্লাহ করো। কোলের উপর বসে থাকে আল্লাহ শুনতেছ? আল্লাহ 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 আল্লাহ। এভাবে জিকির করতে হয়, বুঝতে পারছো বাবা? জিকির করে বোঝো না তুমি?
ওটা আমার ছেলে মিঠু। আমার ছেলেকে দেখবেন? এই যে আমার ছেলেকে দেখুন, মিঠু। এ বাবা, বাবা বাল্ব না চলে গেছে। ও পিসের ক্যামেরা দাঁড়িয়ে তাহলে বসে। এই যে আমার ছেলে আমার কোলের উপর বসে আছে, দেখেন একদম কোলের উপর বসে থেকে। ও আল্লাহ আল্লাহ, বাবা আমি গ্যাসের বড়ি খাইছি, দেখো কি ওষুধ খাইছি, গ্যাসের বড়ি। এটা গ্যাসের বড়ি, গ্যাসের বড়ি খাইছি। হুম, ও বাবা বসো, হ্যাঁ এভাবে থাকো। হ্যাঁ আমি একটু কায়ত হই আব্বু, বাবা কায়ত হই, কায়ত হই, আমি কায়ত হই। মাথার উপর যেন উঠো না, এখন মাথার উপর যেন একটু টান হয়। এই যে দেখুন কোথায় উঠছে, ও কোথায় উঠছে দেখেন। মানে ও আসলে আমি এখন কাত হই নাকি, আমি কাত হয়েছি, আর এই দেখেন আবার নিচে নেমে গেছে। মানে ওর কামই হলো বান্দরামি করা। কাত হই বাবা, কাত হই, আমি একটু কাত হই, কাত হই শুয়ে থাকি। আমার গেট জাগিছে, বুঝতে পারছো? তুমি বোঝো না, তোমার ছেলে হও না, হ্যাঁ বাবার দুঃখ বোঝে না। ও বাবা, ও বাবা, না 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 হবে না, না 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 না, ওটা নেওয়া যাবে না, ওটা নেওয়া যাবে না। কি? ওরে বাবা, ও বাবা, হাতের ভিতর লোক। আমি যখন তো বিড়ি খাত লাগবে, আমি তো এই বিড়িও নিয়ে যা বাইরে ফেলা দিয়ে আসে। তা আপনাদের কাছে দেখাবো একটা বিড়ি। এই যে আমার হাতে বিড়ি, ও দেখেন ও বিড়ি ফেলা দেওয়ার জন্য কি করবে। এই যে আমি বিড়ি তুললাম, এই নিয়ে গেছে। এই দেখেন বিড়িটা নিয়ে ও শুরু করছে কি, এই দেখেন বিড়িটা, এই যে সামনে দেখেন, এই যে আমার এই বিড়িটা, ও বিড়ি খাওয়া দেখলে ওর মেজাজ হয়ে যায়।
আমি হলে
খালি ওকে বাইকের ওকে থুবো, টুপ করলে শেষ। এই ধান টানাটানি করতেছে, মানে ও বিড়ি খাওয়া দেখতে পারে না, ঠিক আছে। কিন্তু আমার এই কলিজার টুকরা খুব কিউট, এই দেখেন একদম মোবাইলের সামনে এসেছে। আবার এই দেখেন, এই যে ওকে যদি বলা হয় যে আমার বিস্কুট হাইগা দিছে, আপনারা অনেকে হাইগে দিলে হয়তো মনে করবেন যে কেরে, আসলে এটা অতিরিক্ত ভালোবাসা। এই দেখেন আমার কোলে পুরো একদম হাঁটু, আমি বাবু বাড়ি বসে আছি, এই দেখেন একদম কাছে এসে, কাছে এসে এই যে কোলে বসে আছে, এই যে আমার হাঁটুর উপর বসে, ওর যা মনে আছে ও তাই করবে। ও যখন কথা বলা শুরু করবে না, ওর কথা শুনলে আপনাদের মন টন জুড়ে যাবে, ভালো লাগবে আর কি, তাই না বাবা? বাবা দাঁত মাঝে কি হবে? দাঁত দাঁত বের করে দেখাও, হা করে হা করো, হা করো, দেখাও, এদিকে হা করো, হা করে দেখা দাও, হা করে দেখা দাও, দাঁত দেখা কি করে, হাসি দেয় কিভাবে? বাবা, এ বাবা, বাবা, কলিজার টুকরা কোনটা রে? মানে মোবাইলে আলো জ্বলছে তো, পাশার ক্যামেরাতে আলো দেওয়া আছে, এর কারণে ওই মানে ও মানে চুপ মেরে আছে আর কি। আবার আলো বন্ধ করলে যে আপনারা থাকবেন না, এই দেখেন অন্ধকার, দেখেন কেমন লাগছে। চলে গেছে, চলে গেছে, একদম বাইরে চলে গেছে। ও কিন্তু একদম বাইরে চলে গেছে, ওর ভাইদের সাথে খেলা করতে গেছে। ও চলে আসবে, আবার চলে আসবে। মিঠু, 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 এ মিঠু, মিঠু, আয় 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 আয়।